আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। মেসার্স নিজাম শিপিং লাইন্সের প্রথম যাত্রীবাহী লঞ্চ এমভি অ্যাডভেঞ্চার-১কে কেটে ফেলা হচ্ছে, এটা বেশ কয়েকদিন আগের খবর। তবে অ্যাডভেঞ্চার-৬ যে ক্যাটামেরান জাহাজটি ঢাকা বরিশাল নৌরুটের ডে সার্ভিস দ্বারা যাত্রা শুরু করেছিল, সেই নৌযানটি বিলীন হওয়ার পর থেকে মোটামুটি ফিরে আসছে। এই সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। অ্যাডভেঞ্চার-১ ঢাকা বরিশাল নৌরুটের এক সময় তুরুপের তাস বলতে পারেন। তৎকালীন সময়ে 2016 মৌসুমে, 16-18 মৌসুমে যখন টিপু 7 তার গতির ঝলক দিয়ে তৃতীয় তলা মাস্টার বিট সম্পন্ন নৌযানগুলোর মধ্যে সবচেয়ে বেশি গতি প্রদর্শন করে সবার নজর কেড়েছিলেন, সেই টিপু 7-এর সাথে টক্কর দিয়ে অ্যাডভেঞ্চার-১ তৎকালীন সময়ে বেশ ভালো সার্ভিস দিত। সেই অ্যাডভেঞ্চার-১ বিদায় নিচ্ছে যাত্রীবাহী নৌ সেক্টর থেকে এবং পূর্ণ প্রাণ ফিরে পাচ্ছে এমভি অ্যাডভেঞ্চার-৬। কীভাবে? অ্যাডভেঞ্চার-৬কে সম্পূর্ণরূপে ট্যুরিস্ট ভেসেল হিসাবে তৈরি করা হচ্ছে। অ্যাডভেঞ্চার-৬-এর যে সকল আগে যেমন ভিতরে অবশ্য বিজনেস ক্লাস ছিল, ইকোনমি ক্লাস ছিল, সেই সকল জায়গায় এখন ট্যুরিস্ট ভেসেলে যেমন কেবিন করা হয় এবং পাশাপাশি ছাদে একটি সুইমিং পুল বানানো হবে, যার কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি ছবির মাধ্যমে। ওশান পার্ল নামে সুন্দরবনে অবশ্য ট্যুরিস্ট জাহাজ হিসাবে চলাচল করবে এবং উপরের ছাদে আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে বোগদাদিয়া সিরিজের যে একটা ট্যুরিস্ট ভেসেল বানানো হয়েছিল, সেখানে ছাদে একটা সুইমিং পুল ছিল। ঠিক তেমনই অ্যাডভেঞ্চার-৬ও কিন্তু একই করা হবে এবং যে সকল আগে বিজনেস ক্লাস, ইকোনমি ক্লাসগুলোতে চেয়ার বসানো ছিল, সেই সকল জায়গায় এমভি অ্যাডভেঞ্চার-৬-এর অবশ্য কেবিন করা হচ্ছে। তো অ্যাডভেঞ্চার-৬ যেহেতু সুন্দরবনে যুক্ত হতে যাচ্ছে ট্যুরিস্ট ভেসেল হিসাবে, সেখানে তার নামকরণ করা হবে MV the Ocean Pearl এবং প্রথম কোনো ক্যাটামেরান জাহাজ হিসাবে এমভি অ্যাডভেঞ্চার-৬ যুক্ত হতে যাচ্ছে সুন্দরবনের ট্যুরিস্ট ভেসেল হিসাবে এবং অ্যাডভেঞ্চার-১ বিদায় নিচ্ছে যাত্রীবাহী নৌ সেক্টর থেকে।